নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন নির্যাতিতার আইনজীবী বৃন্দা গ্রোভার। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত জানালেন বিবৃতিতে। চাকরির ভুয়ো নিয়োগপত্র দিয়ে টাকা আদায়, পুলিশের জালে হেভিওয়েট তৃণমূল নেতা। কেজরির একলা চলোর বার্তার পরেই কংগ্রেসে তৎপরতা, আজ দিল্লির বিধানসভা ভোট নিয়ে বৈঠক। এনআরসিতে নাম না তুললে বাতিল হবে আধার কার্ড, বড় ঘোষণা এই রাজ্যে। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রীর রাতের ঘুম কেড়ে নিলেন, বাংলাদেশের হিন্দুদের জন্য বড় ঘোষণা শুভেন্দু অধিকারীর। জন্ম বাংলাদেশে, সুপ্রিম সুপারিশে পঞ্চান্ন বছর বয়সে ভারতীয় নাগরিক, সৌজন্যে সিএএ। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি, সকলের নজর সুপ্রিম কোর্টের রায়। আজ ফের বৃষ্টি, দক্ষিণবঙ্গে তাপমাত্রা নামবে দশ ডিগ্রিতে। এক নজরেই রইল আবহাওয়ার খবর। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। এবার আরজিকর মামলার দায়িত্ব ছাড়লেন বৃন্দা গ্রোভার। আরজিকর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় নির্যাতিতার পরিবারের হয়ে লড়ছিলেন তিনি। তবে বুধবার এই দায়িত্ব ছাড়লেন বৃন্দা গ্রোভার। অর্থাৎ এবার আরজিকরের শুনানিতে আর নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল করবেন না তিনি। কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত, তার ব্যাখ্যাও দেওয়া হয়েছে বৃন্দার দপ্তর থেকে। এ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত তিন মাস ধরে নিয়ম নীতি মেনেই যাবতীয় আইনি সহায়তা দেওয়া হয়েছে। তদন্তকারী সংস্থা সিবিআই এর সঙ্গেও সহযোগিতা করা হয়েছে। শিয়ালদহ আদালতে আরজিকরের ধর্ষণ এবং খুনের মামলার বিচার প্রক্রিয়া চলছে। বিগত কয়েকদিনে একান্ন জনের মধ্যে তেতাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণও শেষ হয়ে গিয়েছে। বাকি দু তিন দিনের মধ্যেই বাকি কয়েকজনের সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়ে যাবে। জানা গিয়েছে, এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কারণেই তিনি মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। শুধু সুপ্রিম কোর্টে নয়, শিয়ালদহ আদালতেও আরজিকর মামলার শুনানিতে পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন বৃন্দার দফতরের আইনজীবীরা। এমনকি মামলার প্রথম শুনানিতে শিয়ালদহ আদালতেও হাজির ছিলেন বৃন্দা। প্রিয় দর্শক, সঠিক ও নির্ভুল খবর পেতে সংবাদ বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা কোন ধরনের খবর দেখতে পছন্দ করেন তা আমাদের জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তা আমাদের আরও ভালো খবর পরিবেশনে সাহায্য করে।
চাকরির ভুয়ো নিয়োগপত্র দিয়ে টাকা আত্মসাৎ করলেন তৃণমূল ছাত্র পরিষদের ইঞ্জিনিয়ারিং সেলের কোঅর্ডিনেটর প্রীতম ঘোষ। তাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিলেন দলের প্রতারিত কর্মীরা। এই নিয়েই চাঞ্চল্য জলপাইগুড়িতে। বুধবার জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে এক যুবকের সঙ্গে বেশ কয়েকজনের বচসা ও মারধরের ঘটনা ঘটে। ভিড় জমে এলাকায়। সেখানে ছিলেন প্রীতম ঘোষ। পরে তাকে গ্রেফতার করে নিয়ে যায় police. Jalpaiguri police super Umesh Khagupahale জানান, প্রীতমের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। প্রতারিত ইঞ্জিনিয়ারিং পড়ুয়া অমিত সূত্রধর এ বিষয়ে জানান, তাদের অনেকের কাছ থেকেই টাকা নিয়েছেন ওই নেতা। ডিএম এর সই নকল করে নিয়োগপত্র দিয়েছে। তারা থানায় অভিযোগ দায়ের করেছেন। আরেক প্রতারিত প্রফুল্ল রায় বলেন, আমাদের বলা হতো অনেক বড় পোস্টে আছেন তিনি, ফেসবুকেও অনেক বড় বড় পোস্ট করতেন, সেই সব দেখেই আমরা বিশ্বাস করি। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য কমিটির সদস্য দেবজিৎ সরকার প্রীতম ঘোষের নামে অভিযোগের বিষয়টি অস্বীকার করেননি। উল্টে তিনি জানান, তার কানেও অভিযোগ আসছিল। বলেন, দুর্নীতির অভিযোগ আমরা পাচ্ছিলাম, এরপরেই ওকে বহিষ্কার করা হয়। তাই ওর কোনো কাজের দায় দলের নয়। আমরা চাই আইন আইনের পথে চলুক। বিজেপির জলপাইগুড়ি জেলা সম্পাদক শ্যামপ্রসাদ এ নিয়ে বলেন, তৃণমূলের এরকম এজেন্ট রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের একলা চলোর কথা ঘোষণার পরেই দিল্লি বিধানসভা ভোট নিয়ে তৎপর হল কংগ্রেস। বৃহস্পতিবার প্রার্থী তালিকা চূড়ান্ত করতে বৈঠকে বসছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ দলের কোর কমিটির সদস্যরা। কংগ্রেসের একটি সূত্র জানাচ্ছে, চলতি সপ্তাহে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। পঁচিশে জানুয়ারির মধ্যে প্রকাশিত হতে পারে সব প্রার্থীর নাম। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছে, গত এক দশক ধরে দিল্লিতে শূন্য পাওয়া কংগ্রেস এবার ধীরে চলো নীতি চাইছে। টিকিট না পাওয়া আপ এবং বিজেপি নেতাদের দিকে তাদের নজর রয়েছে। বুধবারই আপের টিকিট না পেয়ে কংগ্রেসে যোগ দিয়েছেন উত্তর পূর্ব দিল্লির সিলামপুর আসনের আপ বিধায়ক আব্দুল রহমান। তাকে ওই আসনে প্রার্থী করা হতে পারে। আগামী বছর ফেব্রুয়ারিতে দিল্লিতে বিধানসভা ভোট হওয়ার কথা। সেক্ষেত্রে ডিসেম্বরের শেষে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে। কেজরির দল ইতিমধ্যেই দু দফায় একত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। তার মধ্যে প্রায় এক তৃতীয়াংশ কংগ্রেস বা বিজেপি ছেড়ে আসা নেতা। দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে দিল্লির সত্তরটি আসনের মধ্যে বাষট্টিটি আসনে জয়ী হয়েছিল আপ। বিজেপি পেয়েছিল আটটি আসন। আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত কেজরি সাড়ে ন বছর মুখ্যমন্ত্রিত্ব সামলানোর পরে গত সেপ্টেম্বরে ইস্তফা দেন। তার স্থলাভিষিক্ত হন আতিশি মার্লেনা। লোকসভা ভোটে দিল্লিতে আপ কংগ্রেস সমঝোতা করে লড়লেও সাতটি আসনেই জিতেছে বিজেপি। এই পরিস্থিতিতে কেজরি বুধবার ফের জানিয়েছেন, কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে নয়, একার শক্তিতেই দিল্লি বিধানসভা ভোটে লড়বে আপ। ঘটনাচক্রে তারপরেই বিধানসভা ভোট নিয়ে সক্রিয় হল কংগ্রেস।
এনআরসিতে নাম না তুললে বাতিল হবে আধার কার্ড, বড় ঘোষণা এই রাজ্যে। এনআরসির জন্য আবেদন না করলে মিলবে না আধার কার্ড, বড় ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অনুপ্রবেশ ইস্যুতে বারবার সরব হয়েছে বিজেপি। বাংলাদেশে উদ্ভূত চরম অচল ব্যবস্থার জেরে সীমান্তে বাড়ছে অনুপ্রবেশের ঝুঁকি। এই অবস্থায় বড় সিদ্ধান্ত অসমের বিজেপি সরকারের। এদিন মুখ্যমন্ত্রী সাফ জানান, এনআরসির জন্য আবেদন না করে থাকলে আধার কার্ডের আবেদনও খারিজ করে দেওয়া হবে। অর্থাৎ এবার থেকে অসমে আধার কার্ডের সঙ্গে জাতীয় নাগরিক পঞ্জি লিঙ্ক করতে হবে। অনুপ্রবেশের ঝুঁকি বিবেচনা করেই মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানান হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বলেন, ওপার বাংলা থেকে অনুপ্রবেশ নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। বিগত দু মাসে বহু অনুপ্রবেশকারীকে ইতিমধ্যে গ্রেফতার করেছে অসম ও ত্রিপুরার পুলিশ ও বিএসএফ। সে কারণেই আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে। আধার কার্ড ও এনআরসি নিয়ে কড়া অবস্থান নিচ্ছে অসমের সরকার। এবার থেকে আধার কার্ডের আবেদন যাচাইয়ের ক্ষেত্রে নোডাল এজেন্সি রূপে কাজ করবে সরাসরি প্রশাসনিক দফতর। তারাই ভেরিফিকেশন করে খতিয়ে দেখবে আবেদন প্রক্রিয়া। আবেদনপত্র যাচাইয়ের জন্য প্রত্যেক জেলায় অতিরিক্ত জেলা কমিশনারকে দায়িত্ব দেওয়া হবে। মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠকে জানিয়ে দেন হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসিতে আবেদন না করে থাকলে সঙ্গে সঙ্গে আধারের আবেদনও বাতিল করে দেওয়া হবে ও কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট জমা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, আধারের প্রাথমিক আবেদনের পর তা রাজ্য সরকারের কাছে যাচাইয়ের জন্য পাঠাবে আধার নিয়ামক সংস্থা ইউআইডিএ। স্থানীয় সার্কেল অফিসার তা প্রথমে যাচাই করে দেখবেন আবেদনকারী বা তার পরিবারের কেউ এনআরসির আবেদন করেছে কিনা। যদি এনআরসির আবেদন না করে থাকেন তাহলে ওই আবেদনকারীর আধারও দেওয়া হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশনামা মেনে বাড়ি গিয়ে ভেরিফিকেশন পর্যন্ত করতে পারেন সার্কেল অফিসার। সবকিছু খতিয়ে দেখে তারপরেই আধারের আবেদন গ্রহণ করা হবে। যদিও এই নিয়ম ভিন রাজ্য থেকে আসা কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলে জানিয়ে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশের হিন্দুদের জন্য বড় ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, বাংলাদেশ থেকে হিন্দুরা অত্যাচারিত হয়ে চলে এলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও আসামে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ দীঘায় জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখতে গিয়ে অনেক বড় বড় কথা বলেছেন। তার থেকেই কটাক্ষ করে পুরীর জগন্নাথ মন্দিরের নকল করলে প্রতিবাদ হবে বলে মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি আজকে মুখ্যমন্ত্রী দীঘায় যে সমস্ত কথা বলেছে তা তিনি করে দেখান বলে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। প্রসঙ্গত, এদিন রাজ্য বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের নির্মাণ কার্য খতিয়ে দেখার পর যে সমস্ত পরিকল্পনার কথা বলেছেন তা নিয়ে তাকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনি আজকে যেগুলো বলেছেন সেগুলো যদি ক্ষমতা থাকে তাহলে করে দেখান। শুধু ওড়িশা নয়, এই বাংলা থেকেও হিন্দুরা প্রতিবাদ করবে। সরকারি টাকায় আপনি এসব করতে পারেন না।
পূর্ব পাকিস্তানে জন্ম নেওয়া এক ব্যক্তিকে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার সুপারিশ করল সুপ্রিম কোর্ট। সংসদের দুই কক্ষে পাশ হয়ে যাওয়ায় পঞ্চম বর্ষে এসে সিএএ মোতায়েক এই সুপারিশ। ইতিমধ্যে গোয়া, গুজরাট সহ দেশের অন্যান্য প্রান্তে পাকিস্তান থেকে শরণার্থী হিসাবে ভারতে আসা বেশ কয়েকজন সংখ্যালঘুর হাতে তুলে দেওয়া হলো ভারতীয় নাগরিকত্ব। উনিশশো উনসত্তর সালে বাবার হাত ধরে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ থেকে ষোলো বছর বয়সে ভারতে আসেন বাসুদেব দত্ত। উনিশশো পঁচাশি সালে পান রাজ্য সরকারের চাকরি। নিয়ম অনুযায়ী চাকরি পাওয়ার তিন মাসের মধ্যে দেওয়ার কথা থাকলেও প্রায় পঁচিশ বছর বাদে দু হাজার দশ সালে জমা দেন পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। তা খতিয়ে দেখার পর দু হাজার এগারো সালের এগারোই ফেব্রুয়ারি তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে খারিজ করে দেওয়া হয় চাকরি। এরপর ট্রাইব্যুনাল, হাইকোর্ট ঘুরে তিনি আসেন সুপ্রিম কোর্টে। মঙ্গলবার বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ সেই নির্দেশ খারিজ করে কেন্দ্রের কাছে তার ভারতীয় নাগরিকত্বের সুপারিশ করেছে। শুধু বাংলাই নয়, সিএএ কে কাজে লাগিয়ে দেশ জুড়ে ভারতীয় নাগরিকত্ব পাচ্ছেন অনেকে। শুধু গুজরাটেই সাম্প্রতিক সময় পঞ্চান্ন জন ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, যার মধ্যে বুধবার এমন একজন নাগরিকত্ব পেলেন, তার জন্ম উনিশশো আটানব্বই সালে। পাকিস্তানে জন্মানো হিসা কুমারী দু হাজার তেরো সালে পরিবারের সঙ্গে ভারতে আসেন। ওপারে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে আহমেদাবাদে এসে ফের ভর্তি হন অষ্টম শ্রেণীতেই। বর্তমানে তিনি একজন ডাক্তার। এদিন তার হাতে ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র তুলে দেন রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী হর্ষ সাংভি। মঙ্গলবার গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র তুলে দেন উনিশশো একাশি সালে করাচিতে জন্মগ্রহণ করা সেন সেবাস্তিয়ান পেরেরার হাতে। জন্মের প্রায় পরপরই পরিবারের সঙ্গে ভারতে চলে আসেন সেবাস্তিয়ান। ভারতেই পড়াশোনা করে দু হাজার বারো সালে বিয়ে করেন গ্লোরিয়া ফার্নান্ডেজ নামে এক ভারতীয় মহিলাকে। জোসেফ পেরেরা নামে পাকিস্তান থেকে ভারতে চলে আসা পরিচিত আরেকজন সিএএ অনুযায়ী নাগরিকত্ব পেতেই মাস তিনেক আগে নিজের নাগরিকত্বের আবেদন করেন সেবাস্তিয়ান। অবশেষে তাঁরও স্বপ্ন পূরণ হয়ে গেল। এর আগে সময়ের অভাবে বারে বারে পিছিয়ে গেছে শুনানি। দু হাজার চব্বিশ শেষ হতে চললেও এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। আগে বেশ কয়েকবার সময়ের অভাবে এই মামলার শুনানি করা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হওয়ার কথা রয়েছে আজ বৃহস্পতিবার। অবশেষে মামলাটি উঠবে সেই আশাতেই রয়েছে সকলে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। আগেই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছিল বারোই ডিসেম্বর এই মামলার শুনানি হবে। এই মামলার রায়ের উপর নির্ভর করে রয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ।
প্রসঙ্গত, বহুদিন ধরে সুপ্রিম কোর্টে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি বারংবার পিছিয়ে যাচ্ছে। এই মামলার দ্রুত শুনানি চেয়ে আদালতের দ্বারস্থ হলে শুনানির কথা জানিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। সেই মতো শেষবার স্কুল সার্ভিস কমিশনের মামলাটি শুনানির জন্য আদালতে উঠলেও শুনানি হয়নি। পূর্বে সর্বোচ্চ আদালতে পিছিয়েছে শুনানি, শেষবারও ফের সেই শুনানি পিছিয়ে যায়। আদালতের তরফে জানানো হয়, একই দিনে আরও একাধিক মামলার শুনানি ছিল, মূলত সময়ের অভাবে শুনানি সম্ভব ছিল না। উল্লেখ্য, চলতি বছর আঠেরোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতে এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায় এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। এর জেরে আপাতত ছাব্বিশ হাজার জনের চাকরির ভাগ্য ঝুলে রয়েছে। অক্ষরে অক্ষরে মিলছে পূর্বাভাস। ডিসেম্বরে এসে অবশেষে চেনা ছন্দে শীত। উত্তর দক্ষিণ দুই বঙ্গেই শীতের জোরসে কামড়। এক ধাক্কায় তাপমাত্রা নেমেছে বাংলার জেলাগুলিতে। এবার কি আরও পারদ পতন? বৃষ্টি কি হবে? কেমন থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া? রইল সম্পূর্ণ পূর্বাভাস। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে দক্ষিণবঙ্গে। উত্তরে হাওয়ার দাপটে নামবে তাপমাত্রা। আজ থেকে আগামী পাঁচ সাত দিন বেশ খানিকটা তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ পতনের পূর্বাভাস। সপ্তাহান্তে আরও নামবে তাপমাত্রা। আবহাওয়া দফতর সূত্রে খবর, শনি ও রবিবার শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে নেমে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে আরও জোরসে কামড় বসাতে পারে শীত। সপ্তাহান্তে দশ ডিগ্রির নিচে নামতে পারে তাপমাত্রা। তারপর থেকে ধীরে ধীরে আরও কমবে তাপমাত্রা। জাঁকিয়ে শীত পড়বে গোটা বঙ্গেই। আবহাওয়া দফতর জানাচ্ছে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, যদিও সেই মেঘ থেকে বৃষ্টি হবে না। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে দক্ষিণবঙ্গের সর্বত্র, মূলত পশ্চিমের জেলাগুলিতে বাড়বে কুয়াশার দাপটও। উত্তরে শীতের দাপট রয়েছে সর্বত্রই। চলতি সপ্তাহে বেশ নেমেছে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রয়েছে ঘন কুয়াশার সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সব জেলায় দৃশ্যমানতা দুশো মিটারের নিচে, এমনকি কোথাও কোথাও পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে। খবর শেষ হলো।